আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পারতেছেন আমার হাতে কিন্তু একটা সার্কিটের কভার। তো এই ধরনের সার্কিটগুলো আসলে কি কাজে লাগে সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখতেই পারতেছেন এইটা হচ্ছে মূলত সার্কিট। এটা আসলে খুবই জনপ্রিয় একটা সার্কিট। এই সার্কিটগুলো একসময় আসলে খুব চলতো, এখনও কিন্তু যথেষ্ট পরিমাণে চলে। কারণ হচ্ছে যে আমাদের অনেক ভাইয়েরা কিন্তু এই এনালগ সার্কিটগুলো এখনও ব্যবহার করেন। তো যারা এনালগ সার্কিট ব্যবহার করেন অনেক সময় দেখা গেছে যে এই সার্কিটগুলো না পাওয়ার কারণে কিন্তু মিটারটা বাতিল করে ফেলেন। আপনার সামনে যে মিটারটা থাকে এটা আসলে এখন দিন যত পরিবর্তন হয়েছে ততই কিন্তু জিনিসের একটা পরিবর্তন হয়েছে। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু একটা ভেরিয়েবল দেওয়া আছে। আসলে এই ভেরিয়েবলটা দেওয়ার কাজ হলো যে আপনি অনেক সময় কিন্তু ভোল্টেজের যে কম বেশি থাকে, অনেক সময় দেখা যায় যে আটচল্লিশ ভোল্টের চার্জার মিটার আপনাকে ষাট ভোল্টে ব্যবহার করতে হয় বা ষাট ভোল্টের মিটার আটচল্লিশ ভোল্টে ব্যবহার করতে হয়। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই ভেরিয়েবলটা যেটা আছে এই ভেরিয়েবলটাকে কিন্তু আপনি ঘুরাইলে, এভাবে সেভাবে ঘুরাইলে কিন্তু আসলে ভেরিয়েবলটা কম বেশি করে মিটারটার এই যে সিগন্যালগুলো সিগন্যালগুলো কম বেশি হয়। তো সেক্ষেত্রে আপনি সিগন্যালগুলো আপনার মন মতো সিরিয়াল মতো করে নিতে পারবেন। যেমন হচ্ছে কি আপনি যদি চান এটাকে আটচল্লিশ ভোল্টের নিচে করবেন তাও করা সম্ভব। আর যদি মনে করেন যে না আমি ষাট ভোল্ট করবো বা বাহাত্তর ভোল্ট করবো সেটাও কিন্তু করা সম্ভব এই ভেরিয়েবলটার মাধ্যমে। ভেরিয়েবল হলো আপনাকে এপারে যে মিটারে যে ভোল্টেজটা দিবে সেটা কম বেশি করে দিবে। তো এই ধরনের মিটারগুলো কিন্তু খুবই জনপ্রিয় মিটার। একটা সময় কিন্তু আসলে এগুলো খুব একটা পাওয়া যেত না, তো এখন কিন্তু এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে এই অ্যানালগ মিটারগুলো ঠিক করতে চান, অনেক সময় এই সার্কিটগুলো খুঁজে পান না। এগুলো আসলে এই সচরাচর আপনি এই বাজার ওই বাজার এই দোকান ওই দোকান এগুলোতে খুঁজে কিন্তু এই সার্কিটগুলো পাবেন না। এগুলো পাইতে হলে কিন্তু আপনাকে নির্ধারিত কিছু দোকানে যাইতে হবে, যারা আসলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ। আমাদের মতো যারা দোকানে বিক্রি করে তাদের দোকানে যাইতে হবে। আপনি এমনিতেই যদি সাধারণত কোনো দোকানে খোঁজেন তো এগুলো কিন্তু পাওয়া সম্ভব না। তার কারণ হচ্ছে এগুলো তো আসলে অ্যাভেলেবেল আইটেম না, এগুলো স্লো আইটেম, এগুলো সবার কাছে পাওয়া যায় না। তো ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু এই সার্কিটগুলো এখন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই সাথে আরও অন্যান্য আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমাদের আইটেমের ভিডিওগুলো দেখতে পারেন, অবশ্যই পাবেন। এই আইটেমগুলো যদি আপনি নিতে চান, দেখা গেছে যে এই ধরনের একটা সার্কিটের মধ্যে কিন্তু আপনি এই ইয়াটা পেয়ে যাবেন। এই ধরনের সার্কিটটা দেখতেই পারতেছেন, সার্কিটটা কিন্তু অনেক সুন্দর একটা সার্কিট, অনেকটা নিরাপত্তা করার জন্য কিন্তু এই সার্কিটটা দেওয়া হয়েছে। তো চাইলেই এই সার্কিটগুলো আমাদের কাছ থেকে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যদি লাগে, কার্টুন দুটো যদি লাগে ইনশাল্লাহ দেওয়া সম্ভব, নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু সারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি দেখা গেছে যে দুই পিস এক পিস সার্কিটও যদি আপনার প্রয়োজন পড়ে, আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিস সার্কিট নিতে হলে যেটা করতে হবে, আপনাকে মিনিমাম পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমরা কিন্তু আসলে অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করি না, তো অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না, এটা হচ্ছে আমাদের সিস্টেম।
তো আপনারা চাইলে অবশ্যই অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে মালগুলো নেওয়ার চেষ্টা করবেন, ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা যদি বেশি মাল নেন, যেহেতু এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি ওজন হয়ে যায়, তবে ওজনের উপর নির্ভর করে কিন্তু আপনাকে কিছু টাকা কম বেশি করতে হবে। যেমন তখন কিন্তু আর পঞ্চাশ টাকা অ্যাডভান্স থাকবে না, সেক্ষেত্রে আপনাকে হয়তো বা দু চারশো টাকাও দেওয়া লাগতে পারে পরিবেশ ওজনের সিস্টেমটা বুঝে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।